তো আমরা অনেক আশা করছিলাম যে শাকিব খানের তুফান মুভিতে নেহা কাক্কারের মতো গায়ক এবং সিঙ্গারকে গান গাওয়ানো হবে এবং সেটি আর হলো না। তো কতটা মিথ্যা কতটা সত্যি সেই বিস্তারিত আর আজ আপনাদেরকে তুলে ধরবো। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অনেকে বলেছিল যে শাকিব খানের তুফান মুভিতে নেহা কাক্কারের মতো বড় বড় সিঙ্গারদেরকে গান গাওয়ানো হবে এবং সেই গান দিয়ে মাতিয়ে দিবে মুভি। তো মুভির গানগুলো মাতিয়ে দিবে এবং অল টাইম ব্লকবাস্টার হবে সেই গানগুলো, তো ভালো ব্যবসা করতে পারবো। তো আসলে সেই গান কেন গাওয়ানো হলো না সেই সম্পর্কে আজ আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তো আসলে অনেকে বলছিল যে নেহা কাক্করকে কেন গাওয়ানো হলো না। তো অনেকে বলছে যে নেহা কাক্কারের মতো গান গাওয়ানো হবে সেই শাকিব খান তুফান মুভিতে। তো এটা নিয়ে অনেক ভিডিও করেছে মানুষে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক ভিউ হয়েছে। তো আপনাদেরকে আজ বলবো, তো আসলে এটা মিথ্যা। আসলে কখনো বলিউডের শিল্পীদেরকে কখনো সিঙ্গারে গান গাওয়ানো হয় না, যেখানে আমরা জানি তুফান মুভিতে গান গাওয়ানো সম্ভব হচ্ছে না। তো সেখানে অনেক ভিডিও তৈরি করেছে যে নেহা কাক্কারের মতো শিল্পীদের নিয়ে সেই তুফান মুভির, শাকিব খানের তুফান মুভির গান গাওয়ানো হবে। তো অবশ্যই সেটি হলো না। তো এটি অনেক নিয়ে মানুষ ভিডিও তৈরি করছে, আসলে এটা মিথ্যে। তারা কখনোই পারবে না যে বলিউডের গান এবং বলিউডের যে সিঙ্গারগুলো আছে তাদেরকে নিয়ে গান গাওয়াতে, তো এটা হচ্ছে না। তো আসলে যে শাকিব খানের পরিচালক রায়হান রাফি, তিনি কিন্তু এই সম্পর্কে কোনো কিছু বলেনি। তো এটা নিয়ে মানুষ এবং যারা কন্টেনার আছে তারা কিন্তু ভিডিওছে এবং সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়ে অনেক আপডেট দিয়েছে। তো সেই আপডেটগুলো খুব মিথ্যে, তো সেগুলো ফেক, কোনো আসল নয়। তো তারা কিন্তু কোনো বলেনি যে আমাদের এই তুফান মুভিতে শাকিব খানের গানে নেহা কাক্কারের মতো শিল্পীদেরকে গান গাওয়ানো হবে, তো সেটা বলেনি, তো সেটা ফেক। তো আপনারা সেই সম্পর্কে কতটা জানেন, কতটা বিস্তারিত জানেন এবং কতটা সত্য তা কমেন্টে জানিয়ে দিন। তো এটা আসলে কোনোদিন সম্ভব না। তো আসলে কোনো আপডেট পাইনি। তো রায়হান রাফি একজন পরিচালক যে শাকিব খানের তুফান মুভিতে, যে তিনি কিন্তু কোনো উত্তর দেয়নি এবং কোনো সোশ্যাল মিডিয়াতে বলেনি যে শাকিব খানের তুফান মুভিতে গান গাওয়ানো হবে।
তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।